সরাসরি দেখছেন ক্যানিং ওয়ান হাটপুকুরিয়া তেঁতুলবেড়িয়া গ্রামে, যে জায়গায় আপনাদেরকে কয়েকদিন আগে দেখিয়েছিলাম যে একজন ব্যক্তি আইএসএফ করার অপরাধে তার বাড়ি ভেঙে দেয় বোম মেরে। পরবর্তীকালে ক্যানিং থানার থেকে বেশ কয়েকজন পুলিশ এসে সেই বাড়িটিকে আরও ভেঙে দিয়েছিল, সেটা আপনারা দেখেছেন নিশ্চয়ই। আর আজকে সেই জায়গায় আসছেন আইএসএফ বিধায়ক তথা চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী, সেই জন্য গ্রামের সমস্ত মানুষ কিন্তু উপস্থিত হয়েছে। দেখতে পাচ্ছেন পুরো বাড়িটা ভেঙে দিয়েছে পুলিশ এবং এলাকার তৃণমূল নেতারা, তৃণমূল পঞ্চায়েত সদস্য, তার ভাই, তারাই আর কি একসঙ্গে ভেঙে দিয়েছে এই বাড়িটাকে। পুরো গরিব মানুষের একটা দেওয়াল পুরো ভেঙে দিয়েছে। পরবর্তীকালে সূত্র মারফত খবর পেলাম যে যে পুলিশ এসেছিল থানা থেকে, সেই পুলিশ এই বাড়ি ঘরদোর ভেঙে তৃণমূল নেতার ভাই বাড়িতে গিয়ে ডাবের জল বা ডাবের পানি খাচ্ছিল। দুঃখজনক বিষয় হলো যে ভাইয়ের এই বাড়িঘর ভেঙেছে, যে সেই ভাই কিন্তু এই বাড়িতেই থাকে না। তিনি যে আইএসএফ করার অপরাধে বাড়িতে খুব একটা বেশি দিন থাকে না। তিনি সূত্র মারফত খবর পেলেন যে তামিলনাড়ুতে কর্মরত, সেই জায়গায় কাজ করছিল, কিন্তু তিনি বিরোধী রাজনৈতিক দল করে, সেই জন্যে তার বাড়িটিকে বোমা মেরে ভেঙে দিল। আর প্রশাসন সেই তৃণমূল নেতাদের সঙ্গে নিয়ে এই দেয়াল ফেয়ালগুলো ভেঙে মায়ের বাড়ি আরো কিছু জিনিসপত্র ছিল সেগুলো তছনছ করে দিয়ে চলে যায়। আর এলাকার মানুষ নীরব দর্শকের মতো দেখতে থাকে। কেন এই যে পুলিশ প্রশাসনের যাদের মাইনে দেওয়া হয়, সেই পুলিশ প্রশাসনের ট্যাক্সের পয়সা আমাদের কাছ থেকে নেওয়া হয়, আপনাদের কাছ থেকে নিয়ে কিন্তু সেই ট্যাক্সের পয়সা দিয়েই তাদের মাইনে দেওয়া হয়। আমাদেরই আমাদের জন্য পুলিশ, কিন্তু পুলিশের জন্য আমরা নই, কিন্তু পুলিশ প্রশাসন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে গ্রাম অঞ্চলে পুলিশ প্রশাসন সাধারণ গরিব মানুষের উপরে তাণ্ডব চালায়। আর গ্রামের সাধারণ মানুষ পুলিশ প্রশাসনের ভয়ে, রাজনৈতিক নেতাদের ভয়ে তারা ল্যাজ গুটিয়ে বাড়িতে বসে থাকে। তারা মনে করে প্রতিবাদ করলে হয়তো আমার বাড়িটা ভেঙে ফেলবে, কিন্তু একে একে যে সবার ভাঙবে, একে একে যে সবারকে ধরবে, সেটা তারা বুঝতে পারছে না। আর আজকে যখন সেইটা প্রতিবাদের জন্য, তার জন্য আজকে আমাদের বিভিন্ন চ্যানেলে সেই প্রতিবাদের সম্প্রচার, সেই ভাঙা দেওয়ালে সেই মায়ের কান্না শুনে আজকে যখন নওশাদ সিদ্দিকী আইএসএফের একমাত্র বিধায়ক, তিনি যখন এই গ্রামে আসছেন, হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছেন সব উপস্থিত হয়েছে। একজন ব্যক্তি ধরে দাঁড়িয়ে রয়েছে এই জায়গাটায়। প্রথমে বোম মারা হয়, তারপরে সেই সেই জায়গায় বোমা আছে বলে সেই অজুহাত দেখিয়ে পুলিশ প্রশাসন এবং এলাকার তৃণমূল নেতারা তারা কিন্তু সেই বাড়িটিকে সম্পূর্ণ ভেঙে দেয়, দেওয়াল ভেঙে দেয়। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি, এই হচ্ছে বর্তমান শাসক শাসক দল এবং পুলিশের অত্যাচারের কাহিনী। আর যেখানে যেখানে এরকমই হচ্ছে সেই জায়গায় কিন্তু নওশাদ সিদ্দিকী ছুটে যাচ্ছে। বিশেষ করে দলিত, আদিবাসী, সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে, নওশাদ সিদ্দিকী কিন্তু চলে যাচ্ছে। আপনারা জানেন যে বর্তমান শাসক দল তৃণমূল যারা ক্ষমতায় রয়েছে, মমতা ব্যানার্জির সরকার চলছে, সেই সরকারের বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ জন মুসলিম এমএলএ রয়েছে, সাত থেকে আট জন লোকসভার সদস্য রয়েছে, লোকসভা রাজ্যসভার সদস্য মিলিয়ে সাত থেকে দশ জন লোকসভা রাজ্যসভার সদস্য রয়েছে, আর চল্লিশ থেকে বিয়াল্লিশ জন বিয়াল্লিশ জন বিধানসভার সদস্য এই তৃণমূলের রয়েছে। কিন্তু যখনই বিভিন্ন জায়গায় এই সংখ্যালঘু মুসলমান, দলিত, আদিবাসীদের উপর অত্যাচার হয়, সেখানে কিন্তু এই রাজ্যসভা বা লোকসভা সদস্য কিংবা কোনো বিধায়ক সেই জায়গায় উপস্থিত হয় না, সেই জায়গায় ছুটে যেতে হয় নওশাদ সিদ্দিকীকে। আর কিছু মানুষ বলে তারা নওশাদ সিদ্দিকী নাকি আব্বাস সিদ্দিকী নাকি বিজেপির দালাল। পরিস্থিতিটা এমন একটা জায়গায় দাঁড়িয়ে গেছে যে আমাদের কিছু আলেম সমাজ তারাও এই শাসক দলকে সমর্থন করে, যারা ধর্মগুরু বলা হয়, যাদেরকে মুসলিম সমাজে ধর্মগুরু বলা হয়। আজকে কেন আসতে হবে এই জায়গায় নওশাদ সিদ্দিকীকে? কেন পরেশরাম দাস নয়? কেন অন্য অন্য যে মুসলিম বিধায়ক রয়েছে তারা কেন নয়? তাহলে কেন নওশাদ সিদ্দিকীকে ছুটতে হবে পশ্চিমবাংলার সমস্ত জায়গায়? এটাই প্রশ্ন চিহ্ন কিন্তু সাধারণ মানুষের কাছে আমাদের রইল।